Luxury fine cotton,
Luxury cotton,
মানে এই ড্রেসগুলো দেখলে জমজম সুইস লোন ভাই, জমজম সুইস লোন কিন্তু তো হইব
খুব ভুয়া জমজম, ভুয়া জমজম। মালিকের কথা শুনতে হবে, আবার কোনো জায়গায় ছুটি চাইলে সমস্যা হলে কিন্তু ছুটি চাইতে।
ফ্রিডম না ভাই। ভাই এগুলা বলা ঠিক না আসলে।
এই যে
এই যে দেখেন লাক্সারি ফাইন ডিজাইন দেখেন, করে দিমু, ঠিক আছে, একদম উড়ে দূরে পেয়েছে যে ওন্নাটা দেখছেন।
অনেক সুন্দর, এই যে গ্যালাক্সি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি। তো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু একটা পাইকারি সন্ধান, অনেক কম দামে এখান থেকে পেয়ে যাবেন। তুলনামূলকভাবে আপনারা বিভিন্ন মার্কেট যাচাই করে দেবেন, ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে। দেখেন এই গরমে কিন্তু আজকে কিন্তু গরম অফার থাকবে, তো অনেক কম দামে আপনারা এগুলো দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অসংখ্য ভালো আছে। সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাই অনেক গরম পড়ছে, দেন কি গরম অফার কি দেবেন?
ভাই একটা কথাই জানেন, বিশ্বাসে কিন্তু বস্তু মিলে আর তর্কে বহুদূর।
গরম অফার তারপর হ্যাঁ
আর হুমায়রা ক্লথসের ভিডিও মানে কিন্তু অফারে ভরপুর, অফার সবসময় থাকে।
অফারে ভরপুর সবসময়।
আমার ব্যবসার শুরুতে কিন্তু আমি চিন্তা করছি কি যে আমি সবসময় চিন্তা করি যে লাভ কম করব, সেল বেশি দেব, মানে অল্পতে তুষ্ট থাকি।
হ্যাঁ হুম
আর অল্পতে তুষ্ট থাকলে কিন্তু মোটামুটি ভালো ফলাফল পাওয়া যায়, এটা কিন্তু বাস্তব।
হ্যাঁ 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 দশ দশ পনেরো টাকা লাভ করবেন, দেখা যায় যে মানুষ অনেক।
সীমিত, একদম সীমিত। আর যা মনে করেন ডাল ভাত খাইতে চলবে এনাফ, ঠিক আছে ভাই।
হুম হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন আমাদের এই অনলাইনে ভিডিওগুলো দেখে কিন্তু অনেকে কিন্তু মনের মধ্যে স্বপ্ন আনে, হ্যাঁ যে ব্যবসা করবে, কিন্তু অনেকেই কিন্তু ভাই আশারে গল্প শোনায় মনে করেন গিয়া তারপর দোকানে এসে গলা কাইটা দেয়।
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করার আগ্রহ বাড়ে। হুম
আমি বড় বড় ফ্যাক্টরি দেখাচ্ছি, আমি বিশাল গোডাউন দেখাচ্ছি, আমি বিশাল শোরুম মালিক দেখাচ্ছি, তারপরে দোকানে আসার পর যদি বলি আমি একটা থ্রি পিসের দাম নয়শো টাকা, আটশো টাকা, ভাই কাস্টমার কি করবে?
দাম কিন্তু দাম কিন্তু একশো টাকা। উনি তো
আমরা যা বলবো তাই দিতে হবে।
আচ্ছা
আর অল্প টাকা ব্যবসা শুরু করা যায়, অনেকে বলে যায় না, অবশ্যই যায়।
অবশ্যই।
অনেকে মনে ব্যবসা করতে লাখ টাকা পুঁজি লাগে না ভাই, আপনার মনোবল থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, চেষ্টা থাকতে হবে, আল্লাহ তাআলার রহমত থাকতে হবে, অবশ্যই আপনি সাকসেস হবেন। তো আজকের ভিডিওটা আপনার পুরোটা ভরপুর থাকবে অফারে।
দোকানের নামটা ঠিকানা বলেন।
আর দোকানের নাম হলো আপনার Messrs Humaira cloth store, J B diamond tower, Narsingdi জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামে দেখবেন ষোলো তলা বিল্ডিং, এটা দ্বিতীয় তলা আমাদের দুইটা দোকান, সোনার বাংলা মার্কেটে একটা দোকান আছে। আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আসতে পারবেন না, একদম গ্রামে আপনার রান্নাঘরের ড্রেস চলে যাবে হোম ডেলিভারির মাধ্যমে।
হোম ডেলিভারির মাধ্যমে। আর
অবশ্যই ভিডিওটা আপনার পুরোটা দেখুন আর অবশ্যই শেয়ার করে মিনিমাম আজকেতে একটা বিশেষ অফার দেবো, যারা নাকি একদম বিগিনার লেভেল থেকে বিজনেস স্টার্ট করতে চাচ্ছে, তাদের কথা চিন্তা করে আপনার মিনিমাম আপনার ছয় পিস নিলে আজকে কন্ডিশন দিয়ে দেবো।
কত পিস নিলে কন্ডিশনে দেবেন? ছয় পিস নিলে ছয় পিস দেখা যায়,
জি, আমার ব্যবসা শুরুতে ছয় পিস অফার দিছি, আজকে আবার ছয় পিসের অফার নিয়ে আসলাম।
ছয় পিসে দুই হাজার টাকা আসে, তাও দিয়ে দেবেন।
জি জি জি, ছয় পিসের যেই দাম আছে দিয়ে দেবো, সমস্যা নেই।
ছয় পিস নিলেই হলো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা তাহলে দেখান কি শুরু করবেন।
জি, প্রথমে দেখে দিই আমার, আমি তো মূলত কি সালোয়ার পিস বিক্রি করি না সবসময়, কিন্তু ওই যে আমার জমজম থ্রি পিসের প্রায় পাঁচ দশ হাজার পিস সালোয়ার পিস মনে করেন যে এই কালার একটা, এই যে এইটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা কালার, মানে পঞ্চাশটা পঞ্চাশ রকম কালার এরকম সালোয়ার পিস মানে জমছে আনসেটিং, যার কারণে আমি একটু কমায় বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আপনি তো হুম
এগুলো হচ্ছে জমজম থ্রি পিসের সালোয়ার পিস। সালোয়ার পিস মূলত দেখবেন ভিডিওতে দেখলে যে বা পাইকারি হোলসেল বিক্রি করে একশো বিশ টাকায়, একশো দশ টাকায়, কিন্তু আমার তো সালোয়ার পিস এগুলো বিক্রি করি না, আমি স্টক ক্লিয়ার করবো। থ্রি পিসের বেশি সালোয়ার, যার কারণে দিচ্ছি মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস।
জি
আচ্ছা নব্বই টাকা পিস পেয়ে যাবেন ভিউয়ার্স। বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু।
জি, অনেক কালার আছে।
থ্রি পিসের সাথে যদি আপনার কিছু সালোয়ার পিস নিতে চান তাহলে কিন্তু নিয়ে নেবেন।
এরপর দেখেন যে ওড়না, ঠিক আছে, প্রিন্টের ওড়না,
ওড়না কিন্তু এটা দেখেন প্রিন্টের ওড়না, এই যে সুতি প্রিন্টের ওড়না।
ওড়নাও ভাই অনেক ওড়নাই আছে, যার কারণে ওড়নার প্রাইসটা আজকে কমাই দিয়ে দিব, ঠিক আছে।
তাই
ওড়না হচ্ছে পঞ্চাশ পিস করে বান্ডেল করা থাকবে, ঠিক আছে।
এই দেখেন, এই যে
কেউ যদি কম নিতে চায় কমও দেওয়া যাবে, সমস্যা নাই। পঞ্চাশ পিসের অফার দিব ওড়না আপনার মাত্র পাঁচ হাজার টাকা,
পঞ্চাশ পিস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
ওনারটা লম্বা কতটুকু?
দেখেন পৌনে পাঁচ হাজার ব্যাক করে, পৌনে পাঁচ তো বিশাল বড়, আপনার পিওর সুতি হবে, ইনটেক ফ্রেশ।
পনেরো পাঁচ হবে, একশো টাকা পিস।
যান পঞ্চাশ পিস নিলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, আশি টাকা পিস।
তাই নব্বই টাকা, কত? আশি টাকা পিস। মাশাআল্লাহ।
ক্লিয়ার তো ক্লিয়ার করবো ভাই, ব্যবসা যেটা মানে অষ্ট ক্লিয়ার করবো, এটা আমাদের লাভ লস হিসাব করে চলবে না।
হুম আশি টাকা পিস কিন্তু প্রিন্টের ওড়না। বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু আপনারা।
অনেক ডিজাইন কালার আছে, অনেক ডিজাইন অসংখ্য।
হুম আচ্ছা তাহলে দেখেন এটা
এরপর দেখেন আপনার premium quality luxury fine cotton,
luxury cotton,
মানে এই ড্রেসগুলো দেখলেই মানে ভিডিওতে আমি যেমন দেখতেছেন আপনারা সরাসরি এসে তার যেতে ভালো পাবেন।
লাক্সারি কোয়ালিটি। হুম
অনেকেই কিন্তু কমপ্লেন করে যে ভাই ভিডিওতে একটা দেখান, বাস্তবে আসলে আরেক রকম। এটা কিন্তু সম্ভব না আমার কাছে। আমি চেষ্টা করি যা বলি কথা রাখার চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি ভাই।
যা বলবেন তাই দেবেন। হুম
দুনিয়ার মধ্যে কিন্তু কথা রাখাটা কিন্তু অনেক কিছু।
এই এই যে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন পাকা পাঁচাত, আজকে টাকা আছে কালকা নাই, টাকা পয়সা কিছুই না, বুঝছেন।
না হুম
আমি যেরকম ব্যবহার করব, আমার যে কর্মফল ওইটাই কিন্তু থেকে যাবে। বৃক্ষরে তো নাম কি ফলে পরিচয়, তো আমার পরিচয় কিন্তু হবে আমার ফলে।
এই দেখেন, এই যে লাক্সারি,
এই যে দেখেন ডিজাইন প্রত্যেকটা সুন্দর। এই যে সালোয়ার হবে আপনার পাক্কা আড়াই গজ।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ,
এগুলো হলো লাক্সারি।
যদি সুস্থ ভিডিও দেখতে চান তাহলে আজকে ভিডিওটা পুরোটা দেখেন ভাই।
তাই
উল্টা পাল্টা ভিডিও করে থার্মেল দিয়া, হ্যাঁ সবকিছু ফালা টালা দিয়া
হুম ছয়শো টাকা, নশো টাকা থ্রি পিস ছশো টাকা।
বা নশো টাকা থ্রি পিস তিনশো টাকা।
কয় বারোশো টাকা থ্রি পিস দিব মাত্র ছয়শো, কিন্তু দাম হয়েছে তার চারশো, দিয়ে দেয় ছয়শো।
মানে চাপাবাজি করে বারোশো টাকা বলে ওটাকে, কিন্তু ওটা জীবন চারশো।
জি ভাই, বিড়ালের গল্প শুনে কিন্তু বাচ্চারা ঘুম পাড়ানো যায়, কিন্তু বর্তমান মানুষ কিন্তু সচেতন, আরো সচেতন হন, ঠিক আছে?
হুম, বর্তমান জমানায় মানুষ অনেক সচেতন। হুম,
সরাসরি দোকানে আসবেন, তারপর কাপড় নেবেন,
উনি বলে যে একশো পঞ্চাশ দুইশো, দেখা যায় মানে পাবলিক মনে করে কি এটা থ্রি পিসের দাম, আসলে বলে কি যে ডিসকাউন্ট, আসলে ওটা চারশো টাকা থ্রি পিস, ছশো টাকা বলে আর দুশো টাকা ডিসকাউন্ট।
পরে বলে ডিসকাউন্ট। জি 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 ভাই, এগুলা বলা ঠিক না আসলে।
এই যে
এই যে দেখেন লাক্সারি ফাইন ডিজাইন দেখেন, মানে দেখতে যেটা ভালো পরতেও সেটা ভালো।
অনেক সুন্দর তো এটা, আরে ফুটন্ত ফুল একদম, দেখেন কত সুন্দর।
লাক্সারি ফাইন কটন কিন্তু মাল প্রচুর অ্যাভেলেবল স্টকে আছে, সবসময় বিক্রি করছি আমি আপনার হচ্ছে গিয়া।
এই দেখেন কি পরিমাণ, এই যে এই যে
এগুলো সেটিং পেটি গোডাউন পর্যাপ্ত আছে, আপনি জানেন আমার টোটাল তিনটা দোকান, তিনটা দোকানে ভরপুর মাল।
এই যে এই দেখেন ফাইন কটন, এগুলো সব ফাইন কটন। দোকানে কেউ স্যাম্পল দেখে কিন্তু গোডাউনে ভাইরা কিন্তু মাল দেখে অনেক।
জি, এই লাক্সারি ফাইন কটন সবসময় বিক্রি করছি ভাই সাত হাজার টাকা দশ পিস, আজকে একদম প্যাকেজ ওভার দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো, আরো দুইশো ডিসকাউন্ট, ছয় হাজার তিনশো।
হুম, ছয় হাজার পাঁচশো, আর ছয় হাজার তিনশো, ছয়শো তিরিশ।
জি, এখন একটা অফার দেবেন ভাই, এটা কম তেলে মচমচা বাজার, দামও কম খোঁজে, তারপরে আপনার জিনিসও চাই ভালো, চকচক করতে হবে, অল ওভার কাজ,
এটা কি কম তেলে? হ্যাঁ, কোসেক সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ অল ওভার। কাছে থেকে দেখে দেখেন এগুলো
অল ওভার কাজ। ডিজাইন দেখেন ভাই, এগুলা গ্রামে ভাই প্রচুর চাহিদা।
গ্রামে কিন্তু এগুলো একটু কমে, শহর গ্রাম সবসময় কিন্তু এই জামা অন্যায় কাজ থাকবে।
গ্রাম কেন ভাই, শহরে আরো বেশি চলে, শহরে আরো বেশি চলে। দেখেন ওন্নাটা দেখেন, ওন্নায় কিন্তু কাজ, ঠিক আছে?
এই যে
এগুলো এতদিন আমি ভিডিওতে দেই নাই, বুঝছেন?
দেখেন, এই যে কিন্তু অন্যায় কিন্তু আরি করা থাকবে।
পেটি পেটি আমার পাইকারি অর্ডার থাকে, পেটি পেটি বিক্রি। এগুলো কিন্তু ভাই দশ হাজার পিস মানে সেটিং পেটি, এই যে পেটি দেখা যান,
হ্যাঁ, এই দেখেন এগুলো সব পেটি পেটি।
দশ হাজার পিস মাল স্টক করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আরো কালার আছে, আর এগুলো সিল্কের থাকবে জামা ওড়না।
জি ভাই, এগুলাকে অনেকে সিয়া সিল্ক বলে, অনেকে অনেক নামে বিক্রি করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কোস কোসেক
কিন্তু কাপড়টা দাম শুনলে আজকে মাথা নষ্ট হয়ে যাবে, মাথা পুরা।
এইরকম ডিজাইনটা অনেক সুন্দর। তো আপনারা দেখা যায় এই থ্রি পিসগুলো বেশি বিক্রি করে কিন্তু বেশি লাভ করতে পারবেন, কারণ কি এই ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার ওনা জামায় কাজ করা, আর
হ্যাঁ, কাজ করা ভাই, এত অল্প টাকা একটা ড্রেস পরে বিয়ে খাইতে যাবে, ঠিক আছে?
আর প্রিন্টগুলো অনেক সুন্দর।
দশজন বান্ধবী, দশটা বান্ধবী, দশটা পরবো, ঠিক আছে?
হ্যাঁ, এই
দাম কম লাগবে, আবার জিনিসও ভালো হইতে হবে। যেগুলো নিবেন ডিজাইন দেখেন তো, একটা থেকে একটা, মানে
এই যে কি সুন্দর এগুলো দেখেন, আরি করা, এই যে এই দেখেন, এই যে আর এই সিকোয়েন্স কোসেক সব থাকবে কিন্তু।
আরই থাকবে, প্লাস সিকোয়েন্স থাকবে, ঠিক আছে? এই যে দেখেন
এই যে
ডিজাইন দেখেন,
জামা ওড়না ভরপুর কাজ থাকবে,
হ্যাঁ একদম ভরপুর কাজ, মালও আছে পর্যাপ্ত, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টার, সেলোটা থাকবে বাটার।
জি, এই যে দেখেন
এই যে দেখেন, এই যে এই
ডিজাইন দেখেন, ওরে ভাই,
অনেক সুন্দর। এটা আবার পাথর বসানো আছে।
ঠিক আছে? এই যে ওনাটা কাজ,
হ্যাঁ, কত?
আমি ভিডিওতে ঢুকলে দেখবেন দশ পিস পঁয়ত্রিশশো বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিকই।
বত্রিশশো বিক্রি করে।
হ্যাঁ, তারপরে
আমি দিলাম তিন হাজার টাকা,
তিন হাজার টাকায় কোসেক,
আরো দুইশো ডিসকাউন্ট, আঠাইশশো, আরো একশো ডিসকাউন্ট।
কি কন, দুশো আড়াইশো সাতাইশশো
পেডি নেবেন ছাব্বিশশো টাকা,
দুশো ষাট,
ছাব্বিশশো টাকা, দুইশো ষাট টাকা ফেডি ফেডি নিতে হবে, সব ফেডি ফেডি
কি বলেন ভাই, জামা না একদম অল ওভার কাজ করা, কি বলেন এগুলা সাড়ে তিনশো টাকা মাল দুশো ষাট, মাশাআল্লাহ।
অল ওভার কাজ করা। এটা এক সপ্তাহ অফার কিন্তু, এই দুইশো ষাট টাকা ইনটেক সেটিং পেডি মাল, কোনো কিন্তু মনে করেন গিয়া বোকাবাজি নেই।
যাক আলহামদুলিল্লাহ ভাই কিন্তু একটা সুযোগ দিচ্ছে, একটু বেশি করে কিনে রাখবেন আপনারা, এগুলো লাভের মাল।
জি অবশ্যই, এটা ভিডিওটা যারা দেখবেন শেয়ার করে দেন।
দুশো ষাট টাকা দিয়ে কিনে, হ্যাঁ সাতশো টাকা বিক্রি করতে পারবে খুচরা এগুলা, ছশো থেকে সাতশো বিক্রি করবেন।
হ্যাঁ অবশ্যই, আমি প্রথমে বলছি ভাই আমি লাভ কম করব, সেল বেশি দিব।
দুশো ষাট কত কালার দেখেন, সেটিং মাল হয়ে যায়, এই যে সেটিং দেখেন, এই যে সেটিং সবই সেটিং, এই যে দেখেন, এই যে সবই সেটিং কাজ দেখে একবার আটকে রাখবেন।
সেটিং পেডি, সেটিং পেডি, সেটিং, কোনো আনসেটিং না, সব সেটিং পেডি পেডি মাল আছে বললাম দশ হাজার পিস মাল।
এখানে কিছু স্যাম্পল আনছে, এটা শোরুম দিকে স্যাম্পল আনছে কিছু, কিন্তু আপনারা যখন আসবেন গোডাউন থেকে আপনারা মনে করেন হাজার হাজার পিস নিতে পারবেন।
জি
এই দেখেন এখানে কিছু স্যাম্পল আছে, কি সুন্দর সুন্দর ডিজাইন, এই যে এই যে
এরপর দেখেন ভাই এটা কি দেখেন তো, এটা কি লেখা,
এটা তো কি বলবো কাস্টমারের বোকা বানায়, খুব ভুয়া জমজম, ভুয়া জমজম।
জমজম সুইস লোন। ভাই জমজম সুইস লোন কিন্তু লেখা আছে, কিন্তু চকচক করলে শোনা হয় না, ঠিক আছে?
না না না,
যা দেখা যায় তা হয় না, আবার যা হয় তা দেখা যায় না।
বিভিন্ন জনের পেজে কিন্তু এগুলা বলে কি, বলে সিগারেটে জমজম, বিগ্রেটে জমজম।
ভাই জমজম বলতাছে, ওরে বাটফার, ওরে চিটা, ওরা তো এটা তো জমজম না।
ওরে ভাই না জমজম না, কিন্তু আসলে কোম্পানি
কিন্তু কাস্টমার নিয়ে যদি বিক্রি করতে পারে দুই টাকা লাভের জন্য করুক।
কিন্তু
আমরা যারা একদম হোলসেলে দিব, আমি তো রিটেল সেল করতেছি না, আমি তো হোলসেল দিচ্ছি।
কিন্তু ওই ওই জমজমের মান আর এই যেমন জমজমের মান তো এক না, আকাশ পাতাল মান।
আকাশ পাতাল ব্যবধান, কিন্তু কাপড়টা সুতি কাপড়, এটা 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 ডিরেক্ট বলবো আমরা কালামকারী, এটা জমজমই না, এটা কালামকারী।
ওইটা হলো ডিজিটাল প্রিন্ট, এটা হলো হ্যাঁ কালামকারী গঙ্গা। না না দেখেন ভাই কিন্তু বিস্তারিত বলে দিতে আছে, না বললেও কিন্তু পারতো, কিন্তু তাও
কিন্তু ভাই আগে তিতা পরে মিঠা, বুঝছেন?
কোনো কোনো গোমর রাখে নাই।
এটা ভালো, কারণ আমি ভিডিওতে দেখাবো ভাই, বললাম না
এটা গঙ্গা, গঙ্গা আসলে কিন্তু ওই বর্তমানে কোম্পানিরা কি করতেছে, জমজম লিখে দিতেছে যাতে ওনার মালটা চলে যায়।
গুলিস্তান দেখায় পাকিস্তান দেওয়ার কোনো ইচ্ছা নাই, ঠিক আছে?
হ্যাঁ
গুলিস্তান রে গুলিস্তান কম, পাকিস্তান রে পাকিস্তান কম।
হ্যাঁ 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 ঠিক আছে।
ডিজাইন গুলা দেখেন, এই কালামকারী গঙ্গা গুলা যখন থেকে ভাইরাল হয়েছে কালেকশন গুলো সবচেয়ে, তখন থেকে আমি ভরপুর বিক্রি করি, আর পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বিক্রি করি।
যাক এবার হ্যাঁ হ্যাঁ আপনি তো একদম আনকমন ডিজাইন, আনকম হুম আসলে আপনারা যতগুলো ভিডিও দেখবেন এই গঙ্গাটা কিন্তু বাইরের কাছে একটু কম।
এই যে দেখেন মাল পাবেন একদম ইনটেক ফ্রেশ কন্ডিশন, সেটিং নিলে সেটিং, আনসেটিং নিলে আনসেটিং, যেভাবে নিতে চান। একশো ডিজাইন একশো পিস নিতে চান পসিবল, ঠিক আছে?
হুম
ডিজাইনগুলো স্ক্রিনশট নেন, ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু অনেক ডিজাইন, একটা আর দুইটা না, ডিজাইন প্রচুর ডিজাইন আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে?
এই যে কত সুন্দর দেখেন ওনাটা,
কাইন্ডলি আপনারা আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আপনি টাইমলাইনে রেখে দিন, ফ্রি টাইমে দেখতে পারবেন, অথবা আপনার একটা শেয়ারের কারণে যদি আপনার একটা উদ্যোক্তা তৈরি হয়, সমস্যা নাই তো, তাই না?
এই যে আরেকটা ডিজাইন আছে,
শেয়ার করে দিন ভিডিওটা। এই যে দেখেন
এই যে
অনেক আপুর কাছে আছে, জমাইছে টিফিনের টাকা বা কিছু টাকা জমাইছে, চার পাঁচ হাজার টাকা ভাবতেছে।
কিছু আপনার কিছু দেখা যায় জমানো টাকা যদি কারো থাকে,
অনেকে ভিডিও দেখে ভাবে যে ব্যবসা করা যাবো, ভাই করা যাইবো, আপনার কাছে যাই আছে না তাই নিয়ে স্টার্ট করুন।
হ্যাঁ হুম
আল্লাহ কিন্তু বলছি যে তুমি চেষ্টা করো আমি তোমাকে দেবো। মানে মানুষ যেভাবে চলতে চায় আল্লাহ তারে ওইভাবে কিন্তু চালায়, এটা বাস্তব।
চেষ্টা করতে হবে।
আর রিজিকের ফয়সালা একমাত্র আল্লাহ তাআলা। আপনি যেভাবে রিজিকটা নিতে চাবেন, আল্লাহ আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ কিন্তু আপনার ওইভাবে দিবে। সুতরাং আপনি চেষ্টা করুন।
এই
সবার স্বপ্ন ব্যবসা করা, ব্যবসাটা কিন্তু ভাই চাকরি চাকরি এক কোটি টাকা বেতন যদি এক কোটি টাকা বেতন চাকরি করে, চাকরি মানে বাস্তবতা, চাকরি মানে চাকর, বাস্তব এটা না।
চাকরি চাকরি ভাই পরেও গোলামি, হ্যাঁ চাকর, চাকরি মাত্র চাকর। হুম
মালিকের কথা শুনতে হইব,
মালিকের কথা শুনতে হবে, আবার কোনো জায়গায় ছুটি চাইলে সমস্যা হলে কিন্তু ছুটি হুম স্বাধীনতা নয়, কারণ নিজের ইচ্ছা মতো যদি কোনো সময় চলে যায় কাছে চাকরি নট.
ফ্রিডম না ভাই, স্বাধীনতা নাই, ঠিক আছে, কোনো ফ্রিডম নাই ভাই। যেই সময়টা মানুষের কাজে ইনভেস্ট করবেন, আপনি ওইটা আপনার কাজে ইনভেস্ট করবেন।
হ্যাঁ আর ব্যবসা করলে নিজের সময় দোকান বন্ধ করে চলে গেল।
সবার ভিতর কিন্তু আপনার কোয়ালিটি আছে, ঠিক আছে, কিন্তু কাজে লাগাতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ এই দেখেন অনেক
আপনার ভিতরটা যা আছে তা ভাই কাজে লাগাতে হবে। তো আপনি ট্রাই করুন, আপনাকে তো আমি সুযোগ দিচ্ছি।
এই ডিজাইনটা অনেক সুন্দর। হুম
একদম পুঁজি নেই বলতেছে অনেকে, ভাই পুঁজি নেই কিছু নাই। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য বিনা পুঁজিতে বিজনেস করার টেকনিক আজকে শিখাই দিব, ঠিক আছে।
হুম আচ্ছা, এই যে দেখেন একটা বাটিক ডিজাইনের মধ্যে স্টেপ করা,
ডিজাইন অনেক ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে।
কত?
গঙ্গা পেটে সারা বছর বিক্রি করছি দশ পিস বিয়াল্লিশশো, আজকে দিলাম মাত্র একচল্লিশশো টাকায়।
হুম এখন একচল্লিশ টাকা।
আনসেটিং নিলে দশটা চার হাজার টাকা।
যদি কোনো কালার কালার ম্যাচিং থাকবে না, কিন্তু সেই হিসাবে
মানে আনসেটিং অনেকে বুঝে না, আনসেটিং মানে দশটা দশ ডিজাইন আর কি, মাল ইনটেক ফ্রেশ।
দশটা দশ কালার হবে, সেটা সেটা তাদের জন্য সুবিধা হয়।
অনেকে ভাবে যে আনসেটিং মানে সমস্যা, ঠিক আছে।
আচ্ছা,
এরপর দেখেন
এটা কি জমজম
সারা বাংলাদেশে এই জমজম সুইস কটন বিক্রি করে দামে, আর একমাত্র আমার দোকানে পাবেন অনেক কমে
দামে, অন্য জায়গায় পাবে দামে, আপনার কাছে পাবে কমে।
কমে, ঠিক আছে। এই যে দেখেন জামা, সালোয়ারটা পাক্কা আড়াই গজ, আর দোপাট্টা দেখেন, ঠিক আছে। এই যে এই যে দোপাট্টা দেখেন,
দুপাট্টা,
জমজম আমি বিক্রি করছি ভাই দশ পিস মাত্র ছয় হাজার করে সবসময় বিক্রি করতাম।
হুম
আজকে বলছি দুই স্পেশাল অফার থাকবে, দশ পিস দিলে মাত্র পাঁচ হাজার চারশো টাকায়, চারশো ক্লিয়ার করে দেবো, এক সপ্তাহের অফার, ঠিক আছে
পাঁচ হাজার চারশো টাকা জম, পাঁচ পাঁচশো চল্লিশ টাকা পেয়ে যাবে।
জি। এরপর দেখেন ভাই ইবানি এ প্লাস, ঠিক আছে, ক্যাটালগ সেটিং থাকে, মালহারের মালটা, হ্যাঁ এটা কিন্তু খুব ভালো চলে,
ইরানি প্লাস সবাই জানেন যেগুলো মালহা, কাপড়ের কোয়ালিটি কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো।
খুব ভালো চলে এটা, খুব ভালো চলে এটা, ঠিক আছে।
এই যে সাইডে হাতা আসবে,
ফ্রন্ট পার্ট, এই যে হাতা, এই যে ব্যাক পার্ট আছে, ঠিক আছে, হাতা সাইডে দেওয়া আছে, কাপড় ভালো কাপড় এটা, সালোয়ার।
এই হাতা কিন্তু সাইডে দেওয়া আছে। হ্যাঁ
এই যে আপনার দোপাট্টা দেখেন, ভাই গরমের মধ্যে এই কম দামি থ্রি পিসগুলো ভালো চলে, আর দোকানে তো ভাই সব আইটেম রাখতে হয়, ঠিক আছে?
হুম হুম মালহার বত্রিশশো, তিনশো বিশ।
তো এটা সবচেয়ে ভালো চলে, দশ পিস মাত্র বত্রিশশো টাকা। জি। এরপর ভাই এই যে বাটিক, এই কম দামি বাটিকটা ভাই প্রচুর চাহিদা, খালি মানুষে খালি ভাই কম দামি বাটিক দেন ভাই, দামি বাটিক তো নেই, কম দামি বাটিক দেন, ঠিক আছে?
কম দামি বাটিক, কম দামের মধ্যে বাটিক চাই, গরমের আরাম বাটিক।
সবাই মনে করে বাটিক তৈরি হয় খালি ওইখানে, কিন্তু না, বাটিক কিন্তু আমাদের এইখানেও আছে,
না, বান্টি বান্টি শুধু তৈরি হবে সারা বাংলাদেশে তাহলে।
সারা বাংলাদেশে। আমাদের থেকে সারা বাংলাদেশের মানুষ এখানে আসে। এটা শেখেরচর বাবুরহাটের প্রাণকেন্দ্র হলো মাধবদী। আপনার শেখেরচর হয়েছে হাট হয়, গাউসি হয়েছে হাট হয়। হাটের কাপড়গুলা কিন্তু
এই এই মাধবী মাধবী থেকে সব তৈরি করে হাট হাট বাটে নিয়ে যায়
যাদের হাটে দোকান তাদের মাধবদী গোডাউন।
গোডাউন। হুম হুম
আপনি মাল নিবেন গোডাউন থেকে, যেখানে তৈরি করতেছে, যেখানে আমরা মাল রেডি করতেছি এখান থেকে। হাটে তো মনে করেন আমরা নিয়ে তো মনে করেন চাইবই একটু বেশি বিক্রি করা।
হ্যাঁ, বেশি কেনা বেচা যাতে হয়।
অনেকেই মনে করেন গরু হাট থেকে কিনলে কিন্তু দামটা কিন্তু উল্টা পাল্টা চায়, তারপর মূল্যায় নিতে হয়, তারপরে কেউ ঠকে কেউ জিতে।
হুম
কিন্তু বাসায় গেলে কিন্তু যারা গৃহস্থ কমে দিয়ে দেয়।
কত ছোট ছোট বাটিক কত?
এই দেখেন পেরি পেরি আছে, সেটিং পেরি দশ পিস মাত্র বত্রিশশো
তার ডিসকাউন্ট কত?
দাম, দশ পিস আর চারশো টাকা ডিসকাউন্ট, আঠাশশো টাকা, দুইশো আশি।
দুশো আশি। তো ভিউয়ার্স দুশো আশি টাকা কিন্তু ছোট বাটিক পেয়ে যাবেন।
এরপর দেখেন তাঁত, এটা বারো মাসি ফল,
তাঁত, তাঁত তো ভাই আপনি একদম বারো মাসই রাখেন।
এটা বারো মাসি ফলন হই ভাই, এটা মনে করেন গিয়া বাম্পার ফলন, এটা ভাতা বিলে বাম্পার ফলনের মতো আর কি, এটা চলে সব সময়, ঠিক আছে?
হুম এই যে তাঁত,
এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু আপনার টাসেল করা থাকবে, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
দাম কম তো আর কাপড় ভালো।
কম দামি হিসেবে দোকানে এই আইটেমটা রাখতে হয়।
দশ পিস দুই হাজার টাকা। হুম দশ পিস দুই হাজার।
এরপর দেখেন ভাই এই গ্লাক্সি গুলো না, মানে এত টাকা লস দিব বলার বাইরে, সবাই মনে করে ব্যবসার মধ্যে আমার পাইকারি যারা বিক্রি করে লস দেয় না, যা লাভ করা করছে
গ্যালাক্সি যা লাভ করা করছেন আগে করছেন, এখন কেনা দাম আছে একটু কমে, টাকাটা বের করে টাকাটা বের করে ফেলবেন।
এ অনেক কমে দিয়ে দিব, অনেক কমে, জাস্ট ক্যাশ করবো। মনে হয় এক দুইশো পিস মাল আছে ভাই, বেশি মাল নাই, যারা নিবেন হ্যাঁ হ্যাঁ এই মাল আবার ঢুকবো, নতুন মাল ঢুকবো, যার কারণে এগুলো ক্লিয়ার করে দিব, ঠিক আছে?
হ্যাঁ, আগে উনি হাজার হাজার পিস কিনছিল আগে, এখন কিন্তু এটা কিন্তু অন্যটা জর্জেটের মধ্যে।
এই যে গ্লাক্সি গুলো বুঝছেন, এগুলো নতুন মাল ঢুকবো, এর জন্য ক্লিয়ার করে দিব, ঠিক আছে?
এই যে গ্যালাক্সি,
একদম উড়ে দূরে পেয়েছে যে ওন্নাটা দেখছেন, এই যে এই থাকটা আর এই যে এই থাকটা আছে, এই থাক কিছু মাল আছে বুঝছেন, আর এই যে এই থাক আছে, সব দামি দামি হাই কোয়ালিটি কাজ করা মাল।
এগুলো সব গ্যালাক্সি, এগুলো জর্জেট গ্যালাক্সি। কত গ্যালাক্সি? কত?
বিক্রি করছি ভাই ঈদের আগে ভাই এক হাজার টাকায়, বারোশো টাকায়, লাস্ট বিক্রি করছি নয়শো টাকায়, আজকে দিব মাত্র ভাই এগুলো সাতশো টাকা,
সাতশো টাকা গ্যালাক্সি পেয়ে যাবেন। দেখেন সাতশো ইন্ডিয়ান গ্যালাক্সি।
সাতশো টাকা। এটা খালি এক সপ্তাহের অফার, ঠিক আছে?
তাই তাই
আজ কেউ সব নিয়ে নেয় ছয়শো পঞ্চাশ টাকা চাই দেবো, মায়া করে লাভ নাই, লস লস হই।
সব সব নিয়ে গেল তাই না? আচ্ছা, তো ভিউয়ার্স ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা এই ইগুলা হুম
আর প্রচুর কালেকশন আছে যে ভাই, যদি সবগুলা দেখায় ভাই তাহলে বাংলা সিনেমা হয়ে যাবো। এই বাংলা সিনেমা এখন কেউ কিন্তু কেউ দেখে না, শর্ট ফিল্ম দেখে।
হ্যাঁ দেখেন অনেক, তাই না?
তো জাস্ট খালি টিজার দিলাম আপনার, বাকি মুভিটা আপনারা বাস্তবে এসে দেখবেন অথবা ভিডিও কলে নিতে পারবেন।
সময়ের দাম আছে সবারই। হুম আর কেউ যদি কিছু মাল নিয়ে বিক্রি করতে না পারে ভালো মালই, তারপর চেঞ্জ করার অপশন আছে না?
ভাই আপনার আমার থেকে যারা নিবে, আমার কাস্টমার বিক্রি না করা পর্যন্ত আমার দায়িত্ব, কারণ আমি সেল করলে কিন্তু সেল হলো না।
আপনার দায়িত্ব,
যখন কাস্টমার সেল করবে এক্স্যাক্টলি তখনই আমার সেল করা হবে, কারণ সে সেল করতে পারলে কিন্তু আবার নিবে।
তারা সেলস করলে সেল। কোনো টাইম টেবিল আছে কত দিনের?
অনেকেই ভাবে মনে করে যে ভাই কি ভিডিও দেখো এগুলো অনলাইন বোকাবাজি, ভাই চেঞ্জ করে দেবো না, এটা এটা অনেকে কমেন্টও করে ভাজে। ভাই আপনার একটা বিরূপ মন্তব্য কখনোই আমার গন্তব্য ঠেকাতে পারবে না ইনশাল্লাহ,
কত দিনের মধ্যে চেঞ্জ করতে পারবে?
যত দিন খুশি। আমার একজনের সাথে বন্ডি কি নির্দিষ্ট টাইমের জন্য থাকবে?
না, আচ্ছা,
<laughs> সব সময় সবাই টাইম দেয় এক মাস দুই মাস এক বছর, কেন? আমি তো তার সাথে এক বছর জন্য চুক্তি করি নাই। আপনার সাথে আমার সম্পর্ক হবে দীর্ঘমেয়াদী, যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ।
ব্যবসা করে যত দিন ব্যবসা করে একটা নেবে আবার নেবে আবার দেবে, নেবে আবার বদলাই নেবে আবার নতুন মাল নেবে, বদলাবে আবার নতুন মাল।
হ্যাঁ, এনি টাইম বন্ডিং থাকতে হবে ভালো, এটাই।
এইটাই তো লং টাইম এটাই। হুম, এই ছিল কালেকশন না ভাই?
জি, অনেক কালেকশন আছে, সবগুলো দেখান তো যাবেন না, বাকিগুলো দেখান।
তো ঠিক আছে, এই পর্যন্তই। তো ভিউয়ার্স দেখেন ভাই কিন্তু কম দামের মধ্যে ভালো কোয়ালিটি দেখাচ্ছে, অসংখ্য পরিমাণ কালেকশন, সত্যি কোয়ালিটি বেশিরভাগই লাস্টে শুধু কিছু জর্জেট, আর সেগুলো কিন্তু অনেক সস্তায়। বিশেষ করে ভাইয়ের কোর্স একটা মানে কি বলবো আর একদম পানির দাম দুশো ষাট টাকা, যেগুলো সারা বাংলাদেশ অফার, বুঝছেন? তো আপনারা এগুলো অবশ্যই নেবেন, নিলে কিন্তু এগুলো যদি আপনারা মজুত করে রাখেন তাহলে কিন্তু এই সামনে সিজন আসছে, আপনারা কিন্তু বেশি লাভ করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।